কম বাজেটে কোথা থেকে আপনারা আপনাদের পছন্দ মতো টাইস গুলো ক্রয় করতে পারবেন যেমন একটি চলে এটি হচ্ছে ঢাকা টাইস হাউস যে ব্লকের রোডে মার্কেট আসলে কিন্তু আপনারা ঢাকা টাইস হাউস পেয়ে যাবেন আর এখানে আসলে কিন্তু আপনার পছন্দের ইনটেক কালার গুলা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ইউনিক টাইপের কিছু কালার চলে আসছে এই কালার গুলো আপনার নিতে পারবেন আর এই শপে আসলে পেয়ে যাবেন আমাদের সাগর ভাইকে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন ভাই এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আজকে দেখলাম কিছু নতুন কালেকশন নিয়ে আজকে নতুন ইনটেক একদম নতুন কালার অনেকগুলা কালেকশন নিয়ে আসছে আজকে এই কালেকশন গুলো আমি দেখাবো একদম নতুন কালার একদম নতুন আসছে আমার এগুলো আচ্ছা সর্বপ্রথম দেখাবো আজকে হলো চব্বিশ চব্বিশ চারুর একটা টাইলস চারুর এই যে নতুন হাই গ্লোজি একটা টাইলস হাই গ্লোজি বলতে এটা দেখেন একদম চকচক করে ন্যানো পলিশ ন্যানো ক্রিস্টাল পলিশ ক্রিস্টাল পলিশ ন্যানো এই পিছনে চারু লিখা আছে পাঁচশো বোর্ডে চারু কিন্তু লেখা আছে পাঁচশো বোর্ডে এই টাইলসটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট আপনারা ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে ইনশাআল্লাহ তার সেখানে সম্মান এটা পেয়ে যাবে আচ্ছা মাসিকটা কিন্তু আরো এটাও আরেকটা সুন্দর এটাও একটু গোল্ডেন ভাইব আছে মার্বেল শেডের মধ্যে একটা ভাব আছে নতুন একটা টেক্সচার চলে আসছে তো যারা এরকম টেক্সচার চান অনেক প্রবাসী ভাই আছে যারা টেক্সচার পছন্দ করেন তারা কিন্তু এই প্রোডাক্ট গুলো দেখতে পারেন আপনার একটা দেখলে কিন্তু হচ্ছে মূলত বোঝা যায় না গয়ে ফ্লোর টা কেমন দেখা যাবে আপনি যখন হচ্ছে পুরো ফ্লোর টা লাগাবেন এগুলা কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন যে এগুলো এরকম খোলা থাকবে খোলা থাকলেও কিন্তু হচ্ছে আপনার মান কোয়ালিটি কিন্তু অনেক ভালো আপনারা নিলে কিন্তু হচ্ছে অনেকটা কম দামে পাবেন আপনার লোকাল এরিয়া থেকে

চারু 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 আচ্ছা এটা ডাবল লেজারটা অনেক মোটা লেজার কার্ড সম্পূর্ণ এটা কিন্তু খোলা থাকবে খোলা থাকলেও কিন্তু মালের কোয়ালিটিটা অনেক ভালো টাইসের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন একদমই সুন্দর মেরুন কালারের এইগুলা কিন্তু আপনার ফ্লোরের সৌন্দর্যটা অনেক বাড়ায় দিবে আপনারা যারা এরকম আনকমন টাইজ লাগাইতে চান সচরাচর কিন্তু সবাই এরকম কালারফুল লাগায় অনেকে আছে যে একটু nano crystal polish টাইপের টাইস লাগাবেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন এটার প্রাইসটা কত রাখছেন এটা বলবে 100 টাকা 100 টাকা স্কয়ার ফিট আচ্ছা ভাই আপনার কাছে কি 16 16 টাইসের কালেকশন 16 16 আছে 16 16 চারটা কালারের মাল আছে আছে পাথর বড়ি পুরোটাই পাথর বড়ি সর্বপ্রথম এই যে গোল্ডেন শেড এর মধ্যে এই কালারটা দেখাইতেছি আচ্ছা এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে বড় মানে 24 24 সাইজের যে ডিজাইন হয় তখন ডিজাইন একটু পাতলা থাকে আর এটা কিন্তু ষোলো ষোলোর মধ্যে একটু ঘন থাকে ঘন থাকে যাদের বাজেট একটু লিমিটের মধ্যে তারা কিন্তু ষোলো ষোলো গুলা আপনারা দেখতে পারেন আর এই ডিজাইনটা কিন্তু একটার সাথে একটা প্যাটার্ন মেলা যাবে আচ্ছা প্যাটার্ন প্রতিটার সাথে প্যাটার্ন কিন্তু মেলা যাবে জি এটা হলো গোল্ডেন ভাইবের মধ্যে এই আরেকটা আছে এটা একটু প্যাটার্নটা একটু অন্যরকম অন্য ডিজাইন মানে আপনার আছে কালারটা দেখেন দুইটা আছে সেম কোয়ালিটি কিন্তু প্যাটার্নটা ভিন্ন একটু আলাদা মানে মাল সামনের টাইসের কোয়ালিটি কিন্তু সবগুলা স্ট্রং বডি সেম এটা হলো তুষার কোম্পানি তুষারের স্ট্রং বডি টাইসগুলো পেয়ে যাবেন আচ্ছা এগুলো প্রাইসটা কত মাত্র 55 টাকা স্কয়ার 55 টাকা স্কয়ার ফিট এই সাধারণ মধ্যে অনেকে পছন্দ করে যে আমার কোনো চাকচিক্য দরকার নাই

তারপর চব্বিশ চব্বিশ অনেকগুলো টাইলস আছে আমার কাছে চব্বিশের টাইল গুলো সামনে ডিসপ্লে পাশে একটা হলো মেরুন কালারের মধ্যে হালকা ডাবল লেয়ার এই যে ডাবল লেয়ার এই যে দেখতে পাচ্ছেন

আচ্ছা এটা এটা কত রাখতেছেন ভাই মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট আপনার ভিডিও দেখে যদি কাস্টমার আসে ইনশাল্লাহ তাকে ছাড় দেওয়া হবে সম্মান করা হবে ভাই এই পাশে কিছু টাইস দেখতে পাচ্ছি আপনার হলুদ সাবুদানা হলুদ সাবুদানার মধ্যে চারুল হলুদ সাবুদানা ন্যানো পলিশ

মের এটা ষোলো ষোলো যদি এ গ্রেড নেন এই ফোয়াং এর এই মালটা এ গ্রেডের দাম পড়বে বান্ন টাকা স্কোয়ার ফিট আর এটা যদি আপনি বি নেন তাহলে পঞ্চাশ টাকা ফোয়া এর এটা এটা কালেকশন গুলা এটা হলো এক্স

এটা চাইলে লাইট দিয়েও পুরোটা সেট করতে পারবেন এটা পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট ডেকো নিতে চান ডেকোটার দাম পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট আর নুড়ি পাথরের মধ্যে এই যে রাস্তিক উপরে এগুলা যেটা দেখতেছেন এগুলোর দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা দশ ষোলোর এই টাইলস গুলোর দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কিচেন সেট এগুলো দশ বাইশ আমাদের নিজস্ব গাড়ি আছে যদি কোনো কাস্টমার নিতে চায় ট্রান্সপোর্ট নিয়ে কোনো চিন্তা নাই সবসময় আমরা গাড়ি ঠিক করে দিতে পারবো মাল নিয়ে চলে যেতে পারবে So showing I got it above